আমাদের চারজন ইমাম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, এই চারজন ইমাম ছিলেন জামানার সব চাইতে বড় আলেম। কথা বলেন ঠিক কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ওনার জীবনের ভিতরে পাওয়া যায়, উনি যখন একদম বার্ধক্য অবস্থায় হয়ে গেছেন, সফরে বের হয়েছেন, এই শীতের ভিতরে রাত্রিবেলায় সফরে বের হয়েছেন, যাইতে যাইতে একটা মসজিদে তিনি মাগরিবের নামাজ আদায় করলেন। মাগরিবের সালাত আদায়ের পরে ওই মসজিদে অবস্থান করলেন, ওই মসজিদে এশারের নামাজ পড়লেন। চিন্তা করলেন, আমি একজন বৃদ্ধা মানুষ, আমি রাত্রিবেলা কোথায় যাব, তার চাইতে বরং এই মসজিদের ভিতরে রাত্রিটা কাটাইয়া দেই। এই নিয়ত করে যখন মসজিদের ভিতরে বিছানা পেরে তিনি শুয়ে শুয়ে হাদিস পড়ছেন, এমন সময় মসজিদের খাদেম এসে বললেন, আপনার মসজিদে থাকার অনুমতি নাই, মসজিদে থাকার অনুমতি নাই, আপনি বের হয়ে যান। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বললেন, খাদেম, আমি তোমার মসজিদে মাগরিবের নামাজ পড়েছি, এশারের নামাজও পড়েছি, আমি ফজরের নামাজটাও পড়ব, আমাকে থাকতে দাও। খাদেম চিনতে পারে নাই। খাদেম বললেন, এখানে থাকার অনুমতি নাই, আপনি বের হয়ে যান। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বেগ গোসায়া, কিতাবাদি সব কিছু গোসায়া যখন মসজিদ থেকে বের হলেন, অন্ধকারের ভিতরে কোথায় যাবেন, যাইতে যাইতে দেখে একটা বাজার, ওই বাজারে একটা যুবক রুটি তৈরি করতেছে, রুটি বিক্রি করতেছে। ওই যুবকের কাছে গিয়ে সুন্দর করে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। সালাম দেওয়ার পরে যুবক সুন্দর করে সালামের জবাব দিলেন। এবার আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যুবককে ডাক দিয়ে বললেন, যুবক, আমি একজন মুসাফির, আমি শীতে কষ্ট পাচ্ছি, আমি যদি তোমার চুলার পাশে বসে একটু আগুন পোহাই তোমার কি কোনো কষ্ট হবে? যুবক মুচকি হাসি দিয়ে বলে, আপনার যতক্ষণ মনে চায় আমার চুলার পাশে আপনি বসে থাকেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ওই চুলার আগুনের পাশে বসে রয়েছেন আর খেয়াল করলেন, ওই যুবক যখন রুটি তৈরি করে তখন পরে আস্তাগফিরুল্লাহ। যখন ওই যুবক রুটি তৈরি করে চুলার উপরে রাখে তখন পরে আস্তাগফিরুল্লাহ। আবার যখন চুলা থেকে রুটিটা নামায় তখনও পরে আস্তাগফিরুল্লাহ। ওই যুবক যখন রুটি বিক্রি করে তখনও পরে আস্তাগফিরুল্লাহ। টাকা নিয়ে যখন ক্যাশ বক্সে রাখে তখনও পরে কি কথা বলেন, তখনও পরে কি? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তাকায়া বলে, যুবক, আমি খেয়াল করতেছি তুমি সব সময় আস্তাগফিরুল্লাহ পড়ো, কারণ কি? ওই যুবক ডাক দিয়ে বললেন, ও হুজুর, আমি সব সময় আস্তাগফিরুল্লাহ পড়ি, এই আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া হিসাবে কবুল করে নিয়েছেন। আল্লাহু আকবার। আমি যুবক, আমার জীবনে যতগুলো দোয়া করেছি, আমার একটা দোয়াও আল্লাহ তাআলা খালি হাতে ফেরত দেন না। আসমানের দিকে আমার হাত দুইটা তোলার সাথে সাথে কবুল করে নেয় একজন, তিনি কে? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ অবাক হয়ে গেছেন। অবাক হয়ে বললেন, যুবক কি বলো তুমি মুস্তাজাবুদ দাওয়া? আমি সারা জীবন হাদিস পড়ালাম, ইলম অর্জন করলাম, আমারও তো এখন পর্যন্ত প্রত্যেকটা দোয়া কবুল হয় নাই। ওই যুবক বলে, হ্যাঁ, আমার প্রত্যেকটা দোয়া কবুল হয়েছে, এখনো পর্যন্ত একটা দোয়া কবুল হয় নাই। কয়টা? একটা দোয়া কবুল হয় নাই। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বললেন, যুবক সেই দোয়াটা কি? এবার যুবক বলে, আমি শুনেছি এই জামানার ভিতরে সব চাইতে বড় একজন হাদিস বিশারদ রয়েছেন, আলেম রয়েছেন, নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, আমি যেন ইমাম আহমদ হাম্বলকে মারা যাওয়ার পূর্বে একটা বার দেখতে পারি, আমি যেন তার কপালের উপরে একটা চুমু এঁকে দিতে পারি, আমি যেন তার সাথে মুসাফা করতে পারি। এই কথা শোনার সাথে সাথে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছেন। আল্লাহু আকবার। ডাক দিয়ে বললেন, যুবক শোনো, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রত্যেকটা দোয়া কবুল করেন, আর তোমার শেষ দোয়াটাও সে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। তোমার সামনে যে যাকে দেখতে পারছো আমি আর কেউ না, আমি হলাম এই জামানার সবচাইতে বড় হাদিস বিশারদ ইমাম আহমদ ইবনে হাম্বল। আল্লাহু আকবার। যুবক শোনো, তোমার আল্লাহ তাআলা তোমার দোয়াটা এমন ভাবে কবুল করেছেন, তোমাকে আমার দরবারে যাইতে হয় নাই, বরং আল্লাহ তাআলা আমাকে তোমার দরবারে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। এজন্য আমরাও যদি বেশি বেশি পড়ি আস্তাগফিরুল্লাহ, আমার দোয়াগুলো আপনার দোয়াগুলো কবুল করে নেবেন একজন, তিনি কে? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। ও আমার বান্দারা, তোমরা বেশি বেশি আমি আল্লাহ তাআলার কাছে তওবা করো। যদি তওবা করতে পারো তাহলে তোমরাই হয়ে যাবে সফল কাম, তোমরাই হয়ে যাবে জান্নাতি। আল্লাহু আকবার। আমরা আল্লাহর কাছে জান্নাত চাই কি চাই না? কে কে চাই আল্লাহকে একটু হাত তুলে দেখা, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা যেন কবুল করেন, সকলে বলেন আমিন। এজন্য মুমিন বান্দা এক নাম্বার গুণাবলী হলো আত-তাইবুন। মুমিন বান্দা সব সময় তওবা করবে একজনের কাছে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আমার বান্দা শোনো, মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী হলো আত-তাইবুনা আবিদুন। আমার যারা মুমিন বান্দা হবে তারা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি আল্লাহ তাআলাকে প্রশ্ন করি, মালিক আমাদেরকে এত সুন্দর করে আপনি তৈরি করেছেন, আমাদের চেহারাটা এত সুন্দর করেছেন মালিক, আল্লাহ তাআলার এই দুনিয়াতে এত সুন্দর আসমানটা তৈরি করেছেন কে? এই জমিনটা তৈরি করেছেন কে? এই সমুদ্র তৈরি করেছেন কে? আমরা যদি আল্লাহকে বলি, মালিক আপনি আপনার তামাম দুনিয়ার ভিতরে, আপনার এই জগতের ভিতরে সব চাইতে সুন্দর করে কি তৈরি করেছেন? আল্লাহ রব্বুল আলামিন জবাব দিবেন, দুনিয়ার মানুষ শোনো, তোমরা জানতে চাও আমি আল্লাহ তাআলা সব চাইতে সুন্দর করে কি তৈরি করলাম? আল্লাহ তাআলা সূরা 3 এর 4 নম্বর আয়াতে ঘোষণা করবেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলা সব চাইতে সুন্দর করে শুধুমাত্র কেবলমাত্র মানুষকে তৈরি করেছি। আল্লাহু আকবার।